মঙ্গলবার দুপুরবেলায় Anantnag জেলার পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার শিকার অন্তত ২৫টি তরতাজা প্রাণ, যাদের মধ্যে একজন Patuli র বাসিন্দা Bitan Adhikari. বহুজাতিক সংস্থায় কর্মরত ৪০ বছর বয়সী ফ্লোরিডাবাসী বিতান কলকাতায় এসে সপরিবারে কাশ্মীর ঘুরতে যান। কলকাতার বৈষ্ণবঘাটা Patuli র বাসিন্দা Bitan অধিকারীর স্ত্রী Sohini Roy Adhikari কার্যত বাকরুদ্ধ হয়ে গিয়েছেন স্বামীকে হারিয়ে। বৃহস্পতিবারই তাঁদের ফেরার কথা ছিল, কিন্তু তার আগেই বাড়িতে এলো চরম দুঃসংবাদ। পেহেলগাঁওয়ে বৈশরণ উপত্যকাকে Mini সুইজারল্যান্ড বলা হয়। সবুজে ঢাকা এই নৈসর্গিক রূপ হঠাৎই জঙ্গি হানায় রক্তাক্ত হয়ে উঠেছে। অভিযোগ, একের পর এক পর্যটককে গুলি মারা হয়েছে। বিতানের স্ত্রীর সঙ্গে ফোনে কথা বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মন্ত্রী Arup Biswas কে বিতানের Patuli র বাড়িতে পাঠিয়েছিলেন তিনি। সমাজ মাধ্যমে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, বিতানের দেহ কলকাতায় ফেরানোর ব্যবস্থা করা হচ্ছে। তিনি শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। মুখ্যমন্ত্রী সমাজ মাধ্যমে লেখেন, জম্মু ও কাশ্মীরে পর্যটকদের ওপরে ভয়াবহ সন্ত্রাসী হামলার শিকার পরিবারগুলির প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। নিহতদের মধ্যে একজন Bitan Adhikari এই বাংলারই বাসিন্দা। আমি তার স্ত্রীর সঙ্গে ফোনে কথা বলেছি, যদিও এই শোকের মুহূর্তে তাকে সান্ত্বনা দেওয়ার মতো কোনো শব্দই যথেষ্ট নয়। আমি তাকে আশ্বস্ত করেছি যে আমার সরকার তার স্বামীর দেহ কলকাতার বাড়িতে ফিরিয়ে আনার জন্য সমস্ত পদক্ষেপ গ্রহণ করছে। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।